এইচএসসি দু হাজার সাতাশ ব্যাচ, তোমাদের কিন্তু আইসিটি নামে একটি সাবজেক্ট রয়েছে, যেটি সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্য কমন সাবজেক্ট এবং এই সাবজেক্টের সম্পূর্ণ মার্ক হচ্ছে একশো এবং একশো মার্কের মধ্যে যদি তুমি সর্বোচ্চ প্রস্তুতি নিতে চাও তাহলে প্রস্তুতি শুরু করতে হবে তোমাদের প্রথম থেকেই। তোমাদের জন্য sabbir ict academy নিয়ে এসেছে ict course দু হাজার সাতাশ এবং এই কোর্সটি তোমাদের দুই বছর মেয়াদি চলবে, অর্থাৎ বোর্ড এক্সাম পর্যন্ত আমরা ক্লাস করাবো। এবং এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ আসো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই ব্যাচটা হচ্ছে মূলত হচ্ছে এইচএসসি দু হাজার সাতাশ ও মাদ্রাসা দু হাজার সাতাশ, অর্থাৎ তোমরা যারা মাদ্রাসা বোর্ডে আছো তাদের জন্য এই কোর্সটি, এবং এই কোর্সটি হচ্ছে আমাদের অফলাইনে করানো হবে। এবং এইখানে তোমাদের জন্য আমরা একটি স্পেশাল ব্যাচ করতেছি, যেটা হচ্ছে দুই বছর মেয়াদি। সেটা হচ্ছে সর্বপ্রথমে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এখানে তোমাদেরকে প্রত্যেকটি ক্লাস করানো হবে, অর্থাৎ এখানে তোমাদের টোটাল ছয়টি চ্যাপ্টার রয়েছে। এই ছয়টি চ্যাপ্টারে আমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে শেখাবো এবং দুই বছর হবে এই কোর্সের ক্লাস, অর্থাৎ দুই বছরের মধ্যে তুমি একটি কোর্সে এনরোল করলে কিন্তু পেয়ে যাচ্ছ সকল কিছু। এবং এই ব্যাচে আমরা প্রতিটি অধ্যায় শেষে সৃজনশীল প্রশ্ন সমাধান করব আমরা, এবং প্রতিটি অধ্যায় শেষে এমসিকিউ আমাদের সমাধান করানো হবে এবং প্রবলেম সলভিং করানো হবে এবং লেকচার শিট প্রদান করা হবে। এবং সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমাদের বিগত যতগুলা বোর্ড রয়েছে, ষোলো সাল, সতেরো সাল, আঠারো সাল, উনিশ সাল, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই সবগুলা বোর্ড কোশ্চেন সলভ করব, টেস্ট পেপার সলভ করব, যাতে তোমার কলেজ পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার সর্বোচ্চ নাম্বারটা তোমরা তুলতে পারো, যেহেতু এখানে আমাদের দুই বছর সময় রয়েছে। এবং এইটার টোটাল কোর্স ফি আমরা ধরেছি হচ্ছে দশ হাজার টাকা দুই বছরের জন্য। এটা তোমাদের জন্য আমরা ডিসকাউন্ট একটা দিচ্ছি, ডিসকাউন্টে মাত্র আট হাজার টাকায় ভর্তি হতে পারছো। যেহেতু আমাদের এটা ডিসকাউন্ট অফার চলছে, তাই ডিসকাউন্ট অফারে ভর্তি হলে কিন্তু তুমি এই ফি দিয়ে দুই বছর ক্লাস করতে পারবে, যেখানে তোমার হচ্ছে নর্মালি প্রাইভেট যদি পড়ো বিশ হাজার টাকার মধ্যে তোমার লাগবে। তো সেই কোর্স ফি কিন্তু আমরা নর্মালি আট হাজার টাকায় তোমাদের কমপ্লিট করে দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত, যেখানে তুমি সৃজনশীল, এমসিকিউ এবং প্র্যাকটিক্যালও হাতে কলমে পেয়ে যাচ্ছ। যেহেতু অফলাইন কোর্স, আমাদের ল্যাবে তুমি কিন্তু এখানে প্র্যাকটিক্যালগুলো হাতে কলমে করতে পারবে এবং আমাদের অফলাইন কোর্সে স্মার্ট বোর্ডের ক্লাস কিন্তু তোমরা পেয়েই যাচ্ছ। তো দেখা হচ্ছে ক্লাসে, সবাই দ্রুত ভর্তি হয়ে ফেলো। ভর্তি হতে উপরে দেওয়া নাম্বারে ফোন করো অথবা ইনবক্সে আমার সাথে সরাসরি যোগাযোগ করে তুমি এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে ক্লাসে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।